আসসালামু আলাইকুম, Masum Billah YouTube channel, Masum Billah Facebook page এবং টিকটক, যে যেখান থেকে ভিডিওটা ক্লিক করেছেন সকলকে অসংখ্য ধন্যবাদ এবং অভিনন্দন জানিয়ে আজকের এই ভিডিও শুরু করছি। তো আজকের ভিডিওর থাম্বনেল এবং টাইটেলে আপনারা দেখেছেন আমি লিখেছি যে আরব আমিরাতে প্রতি বছর দু হাজারের মতো ট্যাক্সি ড্রাইভার এবং মোটরসাইকেল রাইডার নেওয়া হবে। অলরেডি আরব আমিরাতের রাষ্ট্রদূতের সাথে আপনার একটা আলোচনা হয়েছে, এমন একটা সংবাদ প্রথম আলো আজকে এটা আপনার অলরেডি পাবলিশ করেছে। অনেকে আমার কাছে এটা স্ক্রিনশট পাঠিয়েছেন এবং অনেকেই বলছেন ভাই দুবাইয়ের ভিসা কি খোলা হয়ে গেছে নাকি, এই যে বাংলাদেশ থেকে ট্যাক্সি ড্রাইভার নেবে, তারপর মোটরসাইকেল ড্রাইভার নেবে, কিভাবে সম্ভব, কিভাবে এটা করতেছে, ভিসা কি খোলা হয়েছে নাকি? তো এই বিষয় নিয়ে আজকে কথা বলতেছি, পুরো ভিডিওর সাথে থাকেন। ভালো লাগলে লাইক দিয়ে যাবেন, ভালো যদি না লাগে তাহলে দেখতে থাকুন, দেখতে দেখতেই ভালো লাগা থেকে ভালোবাসা হয়ে যাবে। আর চ্যানেলটি যারা এখনো সাবস্ক্রাইব করেনি তারা সাবস্ক্রাইব করেন, যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে ধন্যবাদ জানাচ্ছি। তো বন্ধুরা, আসলে এই যে বিষয়টা আপনারা স্ক্রিনশটটা অলরেডি দেখতে পাচ্ছেন, এটা প্রথম আলোতে অলরেডি আমি পেয়েছি, আমাকে একজন স্ক্রিনশট পাঠিয়েছে, পরবর্তীতে আমি পুরো সংবাদটা পড়েছি। তো এরকম একটা সংবাদ আরও গত কয়েকদিন আগে পাবলিশ হয়েছিল যে বাংলাদেশ থেকে প্রায় তেরোশোর মতো আপনার মোটরসাইকেল ড্রাইভার এবং ট্যাক্সি ড্রাইভার নেওয়া হচ্ছে। তো এটা নিয়ে কিন্তু আমি অলরেডি ভিডিও একটা তৈরি করেছি। তো এখন কথা হলো যে অনেকেই বলছেন যে ভাই ভিসা কি খোলা হয়ে গেছে নাকি, যেহেতু ট্যাক্সি ড্রাইভারের নিতেছি। দেখেন আসলে ট্যাক্সিতে দুবাই ট্যাক্সি যেটা, এটা আরটি মানে দুবাই সরকারের অনুমোদিত। তো এইরকম দুবাই ট্যাক্সি মোটরসাইকেল রাইডার কিন্তু প্রতি বছরে কিন্তু কম বেশ যাইতেছে আসতেছে, মানে যাওয়া মানে যাইতেছি। তবে একেবারে যে ভিসা খোলা হয়ে গেছে এটা কিন্তু না, এটা কিন্তু বলা হয় নাই যে আপনার অন্য অন্য যেমন লেবার আছে, যেমন টেলারিং আছে, এমব্রয়ডারি আছে, ক্লিনার আছে, প্লাম্বার আছে, এটা তো বলা হয় নাই। শুধু বলা হয়েছে কি ট্যাক্সিতে লোক নেওয়া হবে। তো ট্যাক্সিতে কিন্তু প্রতি বছরই লোক যাওয়া আসা করতেছে, এটা কিন্তু নতুন না। তবে যেহেতু বিষয়টা বন্ধ রয়েছে সেহেতু একটা আলোচনায় চলে এসেছে এটা যে নতুন করে লোক নিতেছে। অনেকে বলতেছেন ট্যাক্সিতে যাওয়ার জন্য আপনারা আমি যেতে পারবো কিনা, বা আমার বাংলাদেশের ড্রাইভিং লাইসেন্স আছে আমি কি কাজ করতে পারবো কিনা। দেখেন এটা নিয়ে আমি গত ভিডিওতে বলেছিলাম যে ট্যাক্সিতে যাবেন ভালো কথা, কোনো সমস্যা নেই, তবে প্রচুর পরিশ্রম করতে হবে, কারণ প্রচুর কষ্ট করতে হবে। আর আরব আমিরাতে প্রচুর রোদ, বিশেষ করে যারা মোটরসাইকেল ড্রাইভার মানে মোটরসাইকেল রাইডার হতে যাবেন তাদের জন্য প্রচুর কষ্ট করতে হবে। আর আপনার অ্যাক্সিডেন্টের একটা ভয় তো সবসময় থাকেই, স্বাভাবিক। তাছাড়া আপনার ডিউটি মোটামুটি অনেকক্ষণ করতে হবে আপনাদেরকে। স্যালারি আপনার বাইশশো থেকে তিন হাজার দেড়হামের মতো স্যালারি আপনারা পাবেন। আর অনেকেই বলতেছেন যে ভাই বাংলাদেশের লাইসেন্স কি ওই দেশে কাজে লাগবে কিনা? না, বাংলাদেশের লাইসেন্স ওই দেশে কোনো কাজে আসবে না। আপনাদেরকে ওই দেশে যেতে হবে, ওই দেশে গিয়ে ওই দেশে আপনার থাকতে হবে। হয়তো আপনি আরব আমিরাতে গিয়ে কিন্তু আপনি কাজ পাবেন না, অন্তত আপনাকে মাস ছয় এক বছরের মতো আপনাকে হয়তো বসে থাকতে হবে, না তো অন্য কোনো কাজ করতে হবে, করে ওই দেশ থেকে আরব আমিরাতের ড্রাইভিং লাইসেন্স বের করতে, বের করে তারপর আপনি ড্রাইভিং এর কাজ করতে পারবেন। তার আগে কিন্তু কখনোই আপনি এটা করতে পারবেন না, ঠিক আছে? যারা বলছেন যে বাংলাদেশের ড্রাইভিং ড্রাইভিং লাইসেন্স ড্রাইভিং লাইসেন্স কোনো কাজে আসে না আরব আমিরাতে, আরব আমিরাতে কোনো কাজে আসবে না। আর দ্বিতীয় কথা হলো যে আপনার পরিশ্রম তো বলেই দিলাম, কারণ সবসময় forty two forty three ফোরটি মানে চল্লিশ, বিয়াল্লিশ, চৌচল্লিশ ডিগ্রি রৌদ্র থাকে বাইরে। যারা মোটর সাইকেল রাইডার হবেন তাদের কিন্তু প্রচুর কষ্ট করতে হবে। ট্যাক্সি ড্রাইভার, বর্তমানে ট্যাক্সি কিন্তু অভাব নাই আরব আমিরাতে। কারণ আপনারা জানেন আমার আমার মামাও কিন্তু একজন আছে, সেও ট্যাক্সিতে থাকে। কিন্তু একসময় ট্যাক্সি ড্রাইভার যারা ছিল তারা চার হাজার পাঁচ হাজার গ্রাম ইনকাম করতে পারছে, বর্তমানে কিন্তু নাই। তার কারণ হলো মেট্রো চলে আসছে। মেট্রো থাকার কারণে কিন্তু অনেক ট্যাক্সিতে অনেক ইনকাম কমে গেছে। তো যাই হোক, এখন কথা হলো যে নর্মাল বিষয় সে আগের মতোই আছে, খোলা হয় নাই। আর ট্যাক্সিতে লোক নিতেছে, এটা স্বাভাবিক, প্রতি বছরেই যায়, এটা নতুন নতুন কিছু না। এখন যাইতেছে, হয়তো যারা যেতে চাচ্ছেন, যাদের লাইসেন্স আছে, যাদের আপনার সবকিছু ঠিক আছে, তারা হয়তো যেতে যাইতে পারেন। তবে দেখে শুনে বুঝে তারপর এজেন্সির সাথে কথা বলে তারপর যাবেন, নয়তো কিন্তু প্রতারণার শিকার হবেন আপনারা। ঠিক আছে, আমি যা যা আমি যা যা জানি বুঝি সবকিছু আপনাদের মাঝে তুলে ধরেছি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।